আজকের এই ভিডিওটির মাধ্যমে নলগোলা বৃহত্তম পাইকারি মার্কেটের সন্ধান দিব। এই মার্কেটে আপনারা প্লাস্টিকের, অ্যালুমিনিয়ামের, স্টিলের, মেলামাইনের, কাচের বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাবেন। তো যারা অল্প পুঁজি নিয়ে একটি লাভজনক ব্যবসা করতে চাচ্ছেন তারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে যে দোকানটির সন্ধান দিব সেখানে আপনারা one two ninety nine plus স্টিলের কালেকশনগুলো পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এ ধরনের নিত্য নতুন পাইকারি পণ্যের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি আঙ্কেল। তো আপনার দোকানের কি নাম?
আমার দোকানের নাম:আলতাফ এন্টারপ্রাইজ,
আচ্ছা, এটা কোথায় দোকানটা, লোকেশনটা?
নলগোলা, মিটফোর্ড নলগোলা।
আচ্ছা, তো আপনার দোকানে কি কি প্রোডাক্ট আছে?
আমার দোকানে খেলনা, সাংসারিক জিনিসপত্র, স্টিল, প্লাস্টিক, হ্যাঁ স্টিল, প্লাস্টিক,
স্টিলের এবং প্লাস্টিকের। এখানে কিন্তু অনেক ধরনের।
সিলভার, অ্যালুমিনিয়াম এগুলি ইত্যাদি ধরনের আছে।
হ্যাঁ আচ্ছা, তো হচ্ছে এটা সম্পূর্ণ একটা পাইকারি মার্কেট।
হ্যাঁ হ্যাঁ,
অনলাইনে যদি প্রোডাক্ট অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে দিতে পারবেন?
এখানে একটা খরচের ব্যাপার আছে, কারণ হচ্ছে দেখা যায় পাঁচ দশ হাজার টাকার কম হইলে খরচটা পড়বো না। এখান থেকে একটা লেবার যদি একটা ট্রান্সপোর্টে বা এইচআর পরিবহনে পাঠাইতে তাহলে পঞ্চাশ টাকা লেবার চার্জ দিতে হয়, আর এরপরে ট্রান্সপোর্ট ভাড়া লাগবে, মোটামুটি দুই তিনশো টাকা খরচ হয়। হয়তো দশ পাঁচ দশ হাজার টাকা হইলে তাহলে দেখা যায় হয়তো এক দেড়শো দুশো টাকা খরচ হইব মালটা যাইতে।
হ্যাঁ, যদি কেউ হচ্ছে প্রথম বিজনেস শুরু করতে চায় তাহলে পাঁচ দশ হাজার টাকার প্রোডাক্ট নিয়েই একটা বিজনেস শুরু করতে পারবে।
হ্যাঁ,
হ্যাঁ, তো আপনার এখানে হচ্ছে কত টাকা থেকে শুরু হয়েছে প্রোডাক্টের দাম?
আমার এখানে প্রোডাক্ট দুই টাকা চল্লিশ পয়সা সর্বনিম্ন, এর থেকে তিনশো টাকা পর্যন্ত আছে।
তিনশো টাকা পর্যন্ত আছে। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এই হচ্ছে কাস্টমার আছে একজন। আপনি কি এখান থেকে প্রোডাক্ট নেন?
হ্যাঁ, আমি ডেলি মনে এখান থেকেই নেই আর কি।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার দেশের বাড়ি হলো রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ, থাকি ময়মনসিংহ।
ময়মনসিংহ থাকেন। তা আপনি কি এই প্রোডাক্টের বিজনেস করেন?
জি,
হ্যাঁ, কত টাকা দিয়ে শুরু করেছিলেন আপনার বিজনেস?
আমি তো ডেলি মাল নিই, এটা তো আপনার দশ হাজার পাঁচ হাজার
না হচ্ছে আপনি যখন না আপনি যখন প্রথম আপনার এই বিজনেসটা ভাবছেন যে শুরু করছেন, প্রথম যখন শুরু করছেন তখন কত টাকার প্রোডাক্ট নিয়ে আমি আপনি বিজনেসটা শুরু করছিলেন?
বিশ হাজার টাকা নেই।
বিশ হাজার টাকা নিয়ে বিজনেস শুরু করছেন। এখন আপনার ভালোই লাভ হচ্ছে।
হ্যাঁ, ভালোই লাগে।
আচ্ছা, এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। আর এখানে কিন্তু আঙ্কেল এখান থেকে প্রোডাক্ট নেয় এবং সবচাইতে কম দামে হচ্ছে এখানেই পাওয়া যায় নলগোলায়। নলগোলা হচ্ছে বিভিন্ন ধরনের প্রোডাক্টের একটা পাইকারি মার্কেট। তো আঙ্কেল আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন। তো প্রথমে কি দেখাবেন আঙ্কেল?
হুম বলো।
এই যে প্রথম আমরা যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি ছোট খুন্তি, এগুলো কত করে পার পিস পড়বে?
এটা দুই টাকা চল্লিশ পয়সা বিক্রি করি আমি, পাইকারি হয়তো বেশি নিলে দু টাকা বিশ পয়সা ধরা দেবে,
দুই টাকা বিশ পয়সা করে পড়বে।
বেশি নিলে
হ্যাঁ, যদি আপনারা বেশি কোয়ান্টিটি নেন তাহলে হচ্ছে দুই টাকা বিশ পয়সা করে পড়বে পার পিস।
এক পয়সা।
আঙ্কেল খুন্তির যে আর একটা কালেকশন দেখছি, এগুলো পড়বে দুই টাকা ষাট পয়সা।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে দূরে ছিদ্র
এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এখানে কিন্তু হচ্ছে দুই ধরনের হচ্ছে চামচ আছে, একটা হচ্ছে ছিদ্র আর একটা ছিদ্র ছাড়া। এগুলো কত করে আঙ্কেল পার পিস?
চল্লিশ টাকা ডর্জন, তিন টাকা তিরিশ পয়সা পড়বে,
চল্লিশ টাকা মাত্র ডজন, তিন টাকা তিরিশ পয়সা পার পিস পড়বে। প্লাস্টিকের যে বালতিগুলো আছে এগুলো পার পিস কত করে পড়বে?
ছয় টাকা করে পড়বে, একশো বিশ টাকা।
ছয় টাকা করে পার পিস পড়বে। এখানে কিন্তু অনেক ধরনের কালারের পাবেন। এগুলো কত করে পড়বে?
এগুলো চার টাকা কাটানা, এগুলো সব চার টাকা কাটানা।
চার টাকা আটানা। এগুলো কিন্তু বাচ্চাদের খেলনা, এগুলো হচ্ছে চার টাকা আটানা করে পড়বে এগুলো সব।
হ্যাঁ হ্যাঁ
এখানে আপনারা যত দেখছেন পাখা, তারপর কুলো, দা, হ্যাঁ এগুলো হচ্ছে
একটা
অনেক ধরনের প্রোডাক্ট আছে, মাত্র চার টাকা চল্লিশ পয়সা।
পিলার,
হ্যাঁ, সিলনিগুলো কত করে পার পিস?
এটা হইলে তোমার পড়বো তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পার পিস পড়বে। আঙ্কেল এই মশার কয়েলের যে এগুলো আছে কত করে?
এগুলো দুশো সত্তর টাকা ডর্জন।
দুইশো সত্তর টাকা ডজন। এখানে কিন্তু সিলনের আর একটা কালেকশন আছে, এগুলো কত করে ডজন?
এগুলো পরে ষাট টাকা পিস, সাড়ে ছয় টাকা পিস।
সাড়ে ছয় টাকা পার পিস পড়বে। এখানে সিলনের আর একটা মডেল আছে, দশ টাকা করে পার পিস পড়বে। আঙ্কেল এই মাজনিগুলো কত করে? চারটা
এটা দশ টাকা পিস পড়বে, একশো বিশ টাকা ডর্জন।
একশো বিশ টাকা ডজন, মানে পার পিস দশ টাকা, পার পিস দশ টাকা। এখানে হচ্ছে আরেকটা বড় আছে, এগুলো কত করে?
এটা হলো একশো দশ টাকা ডর্জন, নয় টাকা পিস।
নয় টাকা পার পিস পড়বে। তারপর এখানে হচ্ছে চামচের অনেক কালেকশন আছে, কাঁটা চামচ তিরিশ টাকা পাতা, ছয় পিস তিরিশ টাকা, পাঁচ টাকা করে পিস পড়বে।
এটা তিরিশ টাকা, তিরিশ টাকা পাতা।
এখানে কিন্তু অনেকই আছে, মডেল আছে, আপনারা কালার চাইলে কালার পাবেন।
রূপে কি তোমার লোকের নাম? হ্যালো, আসসালামু আলাইকুম।
আঙ্কেল এই যে খেলনার যে এই যে এগুলো কত করে?
এগুলো পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পার পিস, আট টাকা পার পিস পড়বে। এর হচ্ছে ছোট আর একটা আছে, এগুলো পার পিস কত করে পড়বে?
জি, পাঁচ টাকা।
পার পিস পড়বে পাঁচ টাকা করে। এখানে হচ্ছে বাচ্চাদের খেলনার আর একটা কালেকশন আছে, এগুলো কত করে পার পিস?
এটা হইলে আপনি সাত টাকা কিনে, দশ টাকা বিক্রি।
সাত টাকা পার পিস পড়বে।
এটা সাত টাকা,
এটা হচ্ছে সাত টাকা পার পিস। এটা কয় টাকা?
সাত টাকা,
সাত টাকার ভিতরে কিন্তু আপনারা অনেক কালেকশন পাবেন। তারপর আঙ্কি এই যেগুলো আছে এগুলো কত করে?
সাত টাকা।
এগুলোও সাত টাকা পার পিস পড়বে। এখানে কিন্তু সাত টাকার ভিতরে অনেক কালেকশন আপনারা পাবেন। বাচ্চাদের যে ছোটো হাঁড়ি এগুলো আট টাকা পার পিস পড়বে।
এটা আট টাকা,
আর এই থেকে একটু বড়টা সাড়ে আট টাকা পড়বে।
এটা সাড়ে আট টাকা। ও এন থেকে দুটো ছোট মাল আনো,
তারপরে এখানে বাচ্চাদের কিন্তু আর একটা হচ্ছে কড়াইয়ের আইটেম আছে, এগুলো কত করে?
ওগুলো আট টাকা।
আট টাকা করে পার পিস পড়বে। এখানে হাঁড়ির আরও কালেকশন আছে, সাত টাকা আটানা, এটা সাত টাকা আটানা পড়বে।
এটা পড়বে সাত টাকা আটানা, সাত টাকা আটানা রাখো,
এখানে কিন্তু হচ্ছে বাচ্চাদের ছোট মগের কালেকশন আছে, এগুলো আট টাকা পার পিস।
আট টাকা।
তারপরে এই যে বালতি আছে বাচ্চাদের, এগুলো কত করে আঙ্কেল?
ওগুলো আট টাকা।
আট টাকা। আপনারা কিন্তু ছয় টাকা, সাত টাকা, তিন টাকার ভিতরে কিন্তু অনেক কালেকশন। এই যে কলসি আছে এগুলো
ওই গুটনিটা দাও, দুটা প্লেট দাও।
একটা প্লেট দাও, একটা লবণ বাটি দাও। এটা সতেরো টাকা,
এই কলসিটা হচ্ছে সতেরো টাকা পার পিস পড়বে। বাচ্চাদের একটা ফ্রাই প্যানের কালেকশন আছে, এগুলো কত করে পার পিস?
ছয় টাকা পঁচিশ পয়সা কিনা পড়বে।
ছয় টাকা, মাত্র ছয় টাকা পঁচিশ পয়সা আপনার এটা পাবেন। এই যে বাটিটা আছে ছয় টাকা পঁচিশ পয়সা পার পিস পড়বে। তারপরে এখানে হচ্ছে ছোট প্লেটের কালেকশন আছে, এগুলো ছয় টাকা পঁচিশ পয়সা পার পিস পড়বে।
এটাও ছয় টাকা পঁচিশ পয়সা।
তারপর হচ্ছে এই যে ডাল ঘুটুনি, এগুলো কত করে পার পিস?
এটা পড়বে পাঁচ টাকা।
পাঁচ টাকা পার পিস পড়বে।
আমি লাইনে আছে তো।
তাহলে ফোন দিতে কও, আসে যায় না তো।
হ্যাঁ, এখানে কিন্তু বাচ্চাদের খেলনার কিন্তু অনেক কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। তো আপনাদের আর কিছু প্রোডাক্টের দাম আপনাদের বলে দিব। আঙ্কেল, এগুলো ডজন কত করে?
ওগুলো চল্লিশ টাকা ডজন,
চল্লিশ টাকা ডজন। এগুলোর পার পিস পড়বে ষোলো টাকা করে বাচ্চাদের খেলনা আইটেম। আঙ্কেল, এগুলো পার পিস কত করে পড়বে?
ষোলো টাকা,
ষোলো টাকা পড়বে, মাত্র আট টাকা।
আট টাকা,
এখানে হচ্ছে বাচ্চাদের গ্লাসের কালেকশন আছে, ষোলো টাকা পার পিস পড়বে, ষোলো টাকা। এখানে হচ্ছে গ্লাসের আরেকটা কালেকশন আছে ছোট, নব্বই টাকা ডজন।
এটা নব্বই টাকা ডজন।
বাচ্চাদের স্টিলের গ্যাসের চুলা হচ্ছে দশ টাকা পার পিস।
লাইন ছিল তখন।
আঙ্কেল, এইটা কি আছে?
এটা পিঠা দেয়,
পিঠার ডাইস, এগুলো পার পিস কত করে?
এগুলো ডজন বিশ টাকা,
ডজন বিশ টাকা। হ্যাঁ, কাঠের শিল্পটা এগুলো কত করে?
নয় টাকা,
নয় টাকা পার পিস। আঙ্কেল, এই কড়াইগুলো পার পিস কত করে পড়বে?
পঁয়ত্রিশ টাকা,
পঁয়ত্রিশ টাকা পার পিস।
ডাকেন, আমি দিতেছি।
এই ডজন কত করে?
তিনশো টাকা,
তিনশো টাকা ডজন।
মিষ্টি।
এখানে হচ্ছে ডিমেকারের আরেকটা কালেকশন আছে, এগুলো কত করে ডজন?
একশো সত্তর টাকা আছে।
একশো সত্তর টাকা। হ্যাঁ, এখানে হচ্ছে এগুলো কত করে পার পিস?
এটা হলো ছয় টাকা, এটা হলো সাত টাকা, এটা সাত টাকা, এটা দশ টাকা,
ছোটটা ছয় টাকা। হ্যাঁ, আর বড়টা? বড়টা দশ টাকা। আঙ্কেল, এই বড় বোলগুলো কত করে?
চল্লিশ টাকা পিস,
চল্লিশ টাকা পার পিস। তারপর এখানে ছোট বাটি আছে, এগুলো পার পিস কত?
এটা চোদ্দ টাকা,
চোদ্দ টাকা পার পিস। এখানে হচ্ছে কড়াই আছে, এগুলো কত করে পার পিস?
পঁচাত্তর টাকা,
মাত্র পঁচাত্তর টাকা। রুটির তাওয়া এগুলো হচ্ছে পঁচাত্তর টাকা। এগুলো কত করে?
পঁচাত্তর
পঁচাত্তর টাকা। পানদানি এগুলো কত করে?
ষোলো টাকা পিস।
ষোলো টাকা পার পিস পড়বে। আর এগুলো বাটি, বাটিও ষোলো টাকা পার পিস।
এটা বাটিটা ষোলো টাকা পিস,
আঙ্কেল, এই বড় কলসগুলো কত করে?
বিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা পিস,
পঁয়ত্রিশ টাকা পার পিস। এখানে হচ্ছে বাচ্চাদের আর একটা খেলনা আছে, এগুলো কত করে?
একশো টাকা সেট,
সেট হচ্ছে একশো টাকা। এখানে কিন্তু অনেক কিছু দেওয়া আছে। আঙ্কেল, এগুলো আপনারা খুচরো কত টাকা বিক্রি করতে পারেন?
দেড়শো টাকা, দেড়শো
দেড়শো টাকা। আপনারা একশো টাকা কিনে কিন্তু দেড়শো টাকা বিক্রি করতে পারবেন। এখানে হচ্ছে বাচ্চাদের খেলনার দুইটা কালেকশন আছে, সেট আছে, কম্বো সেট।
এটা পঞ্চাশ টাকা,
এগুলো কত করে? পঞ্চাশ টাকা। আর এই পাশেরটা ষাট টাকা।
ষাট টাকা,
আঙ্কেল, এগুলো ডজন কত করে?
পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা ডজন। এখানে কিন্তু আর একটা পিঠার ডাইস আছে, এগুলো পার পিস নাকি হচ্ছে ডজন?
এই নো
এর ডজন কত করে?
এগুলো পঞ্চাশ টাকা ডজন।
পঞ্চাশ টাকা ডজন পিঠার ডাইস। এর ভিতর কি আর কোনো কালেকশন আছে?
হুম,
এর ভিতর কিন্তু অনেক ধরনের কালেকশন পাবেন, তিনটা মডেল।
তিনটা মডেল আছে।
এখানে কিন্তু পিঠার ডাইসের আরেকটা কালেকশন আছে মডেল, এগুলো ডজন পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা করে। এগুলো হচ্ছে নব্বই টাকা ডজন কাঠের চটা।
ছটা
সাড়ে সাত টাকা
এখানে হচ্ছে কিন্তু কাঠের খুন্তি আছে, এগুলো ডজন বিক্রি করেন কত করে?
নব্বই টাকা।
নব্বই টাকা ডজন।
খালি।
এখানে হচ্ছে জামাই পিঠার ডাইস পাবেন, এগুলো পার পিস কত করে আঙ্কেল?
এটা চোদ্দ টাকা, তেরো টাকা পিস।
এ মাল
তেরো টাকা পার পিস পড়বে। আঙ্কেল এই ডাল ঘুটুনিগুলো কত করে?
একটাই খালি এই যে এই পাতিলটার দাম বেশি এক টাকা।
এটা হলো নব্বই টাকা ডজন।
নব্বই টাকা ডজন। এখানে কিন্তু চুরির আলনা আছে, এগুলো পার পিস কত করে?
এটা পাঁচচল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা পার পিস।
ওটা লেগে
এখানে হচ্ছে ডবল স্টার আছে, দুই পিস পঞ্চান্ন টাকা। তারপর আঙ্কেল এই যে উপরে এগুলো কত করে?
কোনটা?
এই যে বাটিগুলো
ও এটা আট টাকা।
পঞ্চান্ন টাকা।
আট টাকা পার পিস পড়বে। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে এবং এর দাম কিন্তু খুবই কম।
আরো নিলে বস্তা ভরে যাবে। এটি এক টাকা প্রোডাক্ট লি
আপনারা যারা এইসব প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে কিন্তু অল্প দামে এগুলো কিনতে পারবেন।
এই যে না,
খালি একটা তিনশো পঞ্চাশ টাকা একটা জিনিস লেছি।
হ্যাঁ, প্লাস্টিকের হচ্ছে ডালঘুটির আছে, এগুলো কত করে?
এটা নয় টাকা পিস।
নয় টাকা পার পিস পড়বে।
কয়েল থ এটা চাই এটা ষাট টাকা করে বেচে
এখানে কিন্তু অনেক ধরনের আছে। হ্যাঁ, এগুলো কত করে?
ছটা না বারোটা লেছি, তুমি ছটা আমি ছটা থাকবে
এটা পরে দশ টাকা পিস।
দশ টাকা পার পিস পড়বে।
খালি না গেলে তো
এগুলো হচ্ছে দশ টাকা পার পিস।
পঞ্চান্ন টাকা
আঙ্কেল এই স্টিলের গ্রেটারগুলো কত করে?
লেছি, সব লেছি, এটা লেছি
এটা তেত্রিশ টাকা পিস।
আর দশ বারো আইটেম টাকা পাঠাবো ওই দিয়ে পাঠিয়ে দেবে শেষে, এটার কোনো টেনশন হবে না।
তেত্রিশ টাকা পার পিস পড়বে। পাতিল রাখার স্ট্যান্ড আছে এখানে, এগুলো হচ্ছে একশো বিশ টাকা ডজন, দশ টাকা পার পিস।
দুশো টাকা লাগবে যেটা খরচ করে আপনার প্রোডাক্ট দেখা।
আঙ্কেল এগুলো পার পিস কত করে?
পঞ্চান্ন টাকা,
পঞ্চান্ন টাকা। এর কিন্তু তিনটা সাইজ আছে, পঞ্চান্ন টাকা, পঁয়ষট্টি, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, তিনটা সাইজ পাবেন।
ষাট টাকা, পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, এই যে নারকেল উঠানোর এগুলো কত করে পার পিস?
এগুলা তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পার পিস পড়বে। এখানে কিন্তু টিফিন করে বাটির অনেক কালেকশন আছে। আঙ্কেল দামটা একটু বলে দেন।
এটা দুই বাটি টিফিনটা, এটা হলো পঁচাত্তর টাকা।
হ্যাঁ,
এটা হলো তিন বাটি
তিন বাটি কত?
পঁচাশি টাকা। আর তিন বাটি এটা হলো বড়, এটা হলো একশো তিরিশ টাকা।
হ্যাঁ,
আর এটা হলো চার বাটি, এটা হলো তোমার দেড়শো টাকা।
দেড়শো টাকা। এখানে কিন্তু বাটির অনেক কালেকশন আছে। আঙ্কেলের এখানে কিন্তু স্টিলের মগ আছে, এগুলো পার পিস কত করে?
এটা তিরিশ টাকা, ওই পাশেরটা পঁয়ত্রিশ,
আঙ্কেলের এখানে হচ্ছে স্টিলের মগ আছে, এগুলো পার পিস তিরিশ টাকা।
ওটা পঁয়ত্রিশ টাকা।
আর এই পাশেরটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা। আর এখানে আচ্ছা, এই কড়াই কড়াই কত করে?
আর এটার বড়টা হলো চল্লিশ টাকা, এটা পঁয়ত্রিশ টাকা পড়ে, তিরিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পড়ে পড়ে। হ্যাঁ, আপনার হাতের ওটা কত করে সবজি কাটার?
আমার হাতের এটা হলো তোমার পাঁচচল্লিশ টাকা পিস।
পাঁচচল্লিশ টাকা পিস পড়বে।
হ্যাঁ, সবজি যে কোনো সবজি কাটা যাবে ভালো।
আর হ্যাঁ, আর স্টিলের এই ডাল ঘুটুনিটা পাঁচচল্লিশ টাকা পিস পড়বে।
এটা পাঁচচল্লিশ টাকা।
এগুলো পার পিস পড়বে বিয়াল্লিশ টাকা করে। এই যে মাছের আইস ছিলনিগুলো কত করে?
এটা চায়না, এটা হলো তিরিশ টাকা পিস। আর একটা আছে বাংলা, ওটা হলো বাইশ টাকা পিস।
বাংলাটা বাইশ টাকা আর চায়নাটা হচ্ছে তিরিশ টাকা। আঙ্কেল এই যে বাতি বা কুপি এগুলো পার পিস কত করে?
এটা হইলো তোমার এগারো টাকা পিস।
এগারো টাকা পার পিস পড়বে। আঙ্কেল এই ছোটো দাগুলো কত করে?
ওগুলো দশ টাকা।
এগুলো দশ টাকা। আর আমার হাতের এগুলো কত করে?
এটা হলো আট টাকা।
আট টাকা আর দশ টাকা।
ওগুলো আলু ভর্তা করে।
আলু ভর্তার এগুলো কত করে পার পিস?
এটা বড়টা, এটা পাঁচচল্লিশ টাকা, ছোট একটা আছে পঁয়ত্রিশ টাকা।
বড়টা পঁয়তাল্লিশ টাকা, ছোটটা পঁয়ত্রিশ টাকা।
জি জি,
আঙ্কেল সোনালী গ্যালারিতে এই যে স্ট্যান্ডগুলো, হাঁড়ি রাখার স্ট্যান্ড, এগুলো কত করে?
তেত্রিশ টাকা পিস।
তেত্রিশ টাকা পার পিস। এগুলো কি চায়না প্রোডাক্ট নাকি দেশি?
বেশি।
দেশি। এই দোকানটা হচ্ছে নলগোলা, আর নলগোলা হচ্ছে এইসব স্টিল, প্লাস্টিক, বিভিন্ন ধরনের সিরামিক্সের প্রোডাক্ট, তারপরে হচ্ছে বালতির অনেক ধরনের প্রোডাক্টের হচ্ছে একটা পাইকারি মার্কেট। তো আপনারা হচ্ছে যদি এই দোকানে আসেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে আর সব কিছুর দাম কিন্তু হচ্ছে রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পাবেন। তো এইসব প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা সরাসরি হচ্ছে নলগোলা আসতে পারেন, অথবা আপনারা অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। যদি অনলাইনে প্রোডাক্ট অর্ডার করেন, আমি নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।